নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ আমি করে দেখাবো সরষে পারসে recipe. এই সরষে পারসে করার জন্য আমি কি মশলা ইউজ করলাম সেটা তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে কত সহজেই কত অসাধারণ একটা রান্না। আর বাড়িতে অতিথি আপ্যায়নে বা নিজেরাও ছুটির দিনে করে খাওয়ার জন্য এটা একটা উত্তম রেসিপি। এই সরষে পারসে করার জন্য আমি 4টে ডিম ভরা পারসে নিয়েছি এবং তাতে আন্দাজ মতো লবণ আর হলুদ ভালোভাবে মাছে মেখে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মেখে সাধারণ টেম্পারেচারে এই 5 মিনিট মতো এটাকে একটু রেখে দিলাম। এদিকে আমি একটা মশলা করে নেব এই পারসে সর্ষে করার জন্য। কালো সর্ষে এবং সাদা সর্ষে 1 চামচের থেকে একটু কম পরিমাণ নিয়ে নিলাম, দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আর এটা বাটার জন্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা হয়ে গেলে মাছগুলো একটু ভেজে নেব। কাঁচা মাছে আমি এটা করব না, মাছটা হালকা করে একটু ভেজে নেব। পার্শে মাছের অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে একটা এই উত্তম রেসিপি হচ্ছে সরষে পারসে। নেমন্তন্ন বাড়িতে প্রায়ই দেখা যায় এই সরষে পারসে করতে। সেটা কিভাবে এত সুস্বাদু হয়, কি মশলা দিলে এত সুন্দর হয়, সেটাই আজ আমি করে দেখাবো। বাড়িতেও ঘরোয়াভাবে এইভাবে করে নিলে সেটাও খুব সুন্দর খেতে হয় এবং অতি সহজভাবেই করে নেওয়া যায়। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম, তবে খুব কড়া করে নয়, মোটামুটি একটু ভেজে নিলাম। এবার মাছগুলো তুলে নেব। আমার দুপাশটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটুকু ভেজেছি। এরকমভাবে ভেজে আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ছোট 1 চামচ পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এই 3-4টি পরিমাণ কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব।
দিয়ে এবার যে সর্ষে আমি বেটে রেখেছি, সর্ষে লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দেব। মাছের রেসিপি একটুখানি ঝাল ঝাল মতো হলে খেতে ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দেব 1 চামচ টক দইকে ফেটিয়ে রেখেছি সেই ফেটানো টক দই। যেহেতু আমার মাছ 4টে তাই আমি এই পরিমাণ টক দই দিলাম। আর দেব একটু আন্দাজ মতো হলুদ আর নুন, মশলার আন্দাজ মতো। মাছে আমার নুন হলুদ মাখা আছে। এবার এই মশলাটা তেলের মধ্যে একটু খুব কম আঁচে একটু নেড়ে নেব। খুব ভাজা ভাজা করা নয়, কম আঁচে মশলাটা একটু ভালো করে নেড়ে নেব। আমি এখানে 4টে মাছের আন্দাজ মতো মশলা ব্যবহার করলাম। তোমরা যে যেমন পরিমাণ মাছ রান্না করবে সেই রকম আন্দাজে এই মশলাটা নিয়ে নেবে। একই রেশিওতে নিয়ে নিলে দেখবে মাছটা খেতেও খুব সুন্দর হবে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি মশলার বাটিটা ধুয়ে এখানে সেই বাটি পরিমাণ, ছোট এক বাটি পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এবার একটু ঢেকে দেব। মাঝারি আঁচে রেখে আমি ঢেকে এবার মাছটা একটু ভাপিয়ে নেব। ঢেকে দিলাম। এই 5 মিনিট মতো মাঝারি আঁচে রেখে এটা ভাপিয়ে নেব। এবার 5 মিনিট পরে যখন এটা তুললাম তখন দেখো মাছগুলো ফুটে উঠেছে এবং মশলার সাথে অনেকটাই মিশে গেছে। এবার এই মশলাটাকে আরেকটু টানিয়ে নেব। টানিয়ে মাখা মাখা মতো করে নেব, তাহলেই হয়ে যাবে আমার এই সরষে পারসে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। এই যে দেখো আমার হয়ে গেছে। এটা খেতে দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। হয়ে গেছে আমার ডিম ভরা পার্শের সর্ষে রেসিপি। নামিয়ে নিয়ে আমি এটা গার্নিশ করার জন্য ওপর থেকে আমি দিয়ে দেব আরও দুটো চেরা কাঁচা লঙ্কা এটা সাজানোর জন্যেই দিলাম। মোটামুটি রান্নায় যে ঝাল লাগবে সেটা দেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর কিছু কুচনো ধনেপাতা দিয়ে দেব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের রেসিপিতে।